আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমরা কথা বলবো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ে ফুলকপির বীজতলা তৈরি প্রসঙ্গে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ। তো আজকে আমরা এখানে ফুলকপির বীজতলা তৈরি করে এই ফুলকপির বীজতলাতে ফুলকপির বীজ আমরা বপন করব। তো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ে যখন আমরা ফুলকপির বীজতলা তৈরি করব, তো ফুলকপির বীজতলাতে কিন্তু ব্যাপক ধরনের পরিচর্যা করতে হয়। এটা কিন্তু রবি মৌসুমে যেভাবে ফুলকপি চাষাবাদ করা হয় তার চেয়ে কিন্তু অনেক সেন্সিটিভ এবং চ্যালেঞ্জিং একটা বিষয়। বিশেষ কিছু সতর্কবার্তা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি বর্তমানে অবস্থান করেছি বগুড়ার গাবতলীতে। তো বগুড়ার গাবতলীতে হেক্টর হেক্টর মাটিতে বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন ফুলকপি চাষাবাদ হয়। তো দেখতে পাচ্ছেন এটা একটা মুক্তি জাতের ফুলকপি। তো আমরা যখন এইভাবে মুক্তি জাতের ফুলকপির বীজতলা তৈরি করব, তখন আমাকে প্রথমে যে কাজটা করতে হবে, তো মোটামুটি এই বীজতলাটা কি করতে হবে, বারো হাত মাপে একটা বীজতলা তৈরি করতে হবে। আর এইদিকে পাতাল দিকে বীজতলার প্রশস্ত থাকবে দুই হাত। তারপরে এই যে একটা বাতি দেখতে পাচ্ছেন, বাঁশের বাতি, বীজতলার উপরে যেন কোনো পানি না পড়ে সেজন্য আমরা কি করেছি যে একটা বাতি কিন্তু এভাবে গোলভাবে গেড়ে দিয়েছি। তো সাড়ে তিন হাত মাপে একটা আমরা বাতি দেব। দেওয়ার পরে এর উপরে কিন্তু আমরা বীজতলা কাগজ দিয়ে কিন্তু আমরা ঢেকে দেব। যদি কাগজ দিয়ে ঢেকে দেই তাহলে কিন্তু বীজতলাতে কোনো পানি পড়বে না অথবা কোনো রোগবালাইয়ের আক্রমণ হবে না, সেজন্য কিন্তু আমরা কাগজ দিয়ে এভাবে ঢেকে দিই। এখানে কিন্তু অনেকগুলো বীজতলা আছে, তো আমি একটা বীজতলার কথা বলবো। যেহেতু সেন্সিটিভ বিষয়, গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ের ফুলকপির চারা তৈরি করা অনেক সেন্সিটিভ, সেহেতু এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটা বীজতলাতে খাবার দিতে হবে। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিই তাহলে কিন্তু বীজতলাতে চারা দ্রুত বড় হবে। তো দ্রুত বড় করতে হলে কি করতে হবে, তার আগে আমি আর একটা কথা বলি। যখন গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ে ফুলকপির চারা তৈরি করব, সেই সময় কিন্তু ফুলকপির চারা সর্বোচ্চ কিন্তু পঁচিশ দিনের চারা হতে হবে। তো পঁচিশ দিনের চারা আমরা কিভাবে তৈরি করব সে বিষয়টা আমাদেরকে মাথায় রেখে কিন্তু বীজতলাতে খাবার প্রয়োগ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বীজতলাতে কিন্তু এখানে টিএসপি ব্যবহার করা হয়েছে দুইশো পঞ্চাশ গ্রাম, এমওপি সার ব্যবহার করা হয়েছে দুইশো পঞ্চাশ গ্রাম এবং ইউরিয়া ব্যবহার করা হয়েছে দুইশো পঞ্চাশ গ্রাম, টাইকো কম্পোস্ট ব্যবহার করা হয়েছে তিন কেজি। তো আমরা যদি এই ডোজটা যদি এইভাবে মেনে চলি তাহলে কিন্তু আমাদের ফুলকপির চারাগুলো অতি দ্রুত বড় হবে। এর সাথে আর একটা কাজ কি করতে হবে, ফুরাডান ব্যবহার করতে হবে। সেটা আপনি একশো গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন একটা বীজতলাতে। এগুলো আমরা মাটিতে মিশে নেব, খুব সুন্দরভাবে মিশে নেব এবং মাটিগুলো অত্যন্ত পাউডারের মতো আমরা ঝুরঝুরে করে নেব। ঝুরঝুরে করে নেওয়ার পরে এই যে সার দিলাম আমরা, অনুখাদ্য দিলাম আমরা, এইভাবে আমরা আট থেকে দশ দিন মাটিটা এভাবে রেখে দেব। তারপরে আমরা কি করব, তারপরে আট থেকে দশ দিন পরে আবার একবার আমরা এইভাবে মাটিগুলো ঝুরঝুরে করে দেব এবং বীজতলা সম্পূর্ণটাই সমান করে দেব, একদম সমতল করে দেব। তো সমতল করে দেওয়ার পরে আমরা এইভাবে দাগ কেটে নেব। আমরা দুই ইঞ্চি পর পর একটা করে দাগ কেটে নেব। অর্থাৎ এই দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগ থেকে দাগের রোপণ দূরত্ব হবে হচ্ছে দুই ইঞ্চি, আর চারা থেকে চারার দূরত্ব হবে সর্বোচ্চ এক ইঞ্চি। আমরা হাফ ইঞ্চির ভিতর সীমাবদ্ধ রাখবো। তো আমরা যখন বীজটা বপন করে নেব, অবশ্যই বীজটা আমরা শোধন করে নেব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ডায়াথেন এম পঁয়তাল্লিশ, অর্থাৎ ম্যানকোজেব, একটা বীজের প্যাকেটে দশ গ্রাম বীজ থাকে। তাহলে আমরা বীজসমূহ একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে বীজসমূহ একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে তারপরে আবার একটা পাত্রে বীজটা রাখবো। রাখার পরে এই যে ডায়াথেন এম পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছেন, ডায়াথেন এম পঁয়তাল্লিশ এটা হাফ গ্রাম, আপনার দশ গ্রাম বীজের জন্য হাফ গ্রাম ডায়াথেন এম পঁয়তাল্লিশ দিয়ে বীজটা আমরা শোধন করে নেব। শোধন করে নিয়ে সুন্দরভাবে বীজগুলো আমরা ওই ঔষধের সাথে মিশ্রিত করে নেব। মিশ্রিত করে নেওয়ার পরে আমরা এই যে দাগ কেটে নিলাম, দেখতে পাচ্ছেন, এই দাগের ভিতর কিন্তু আমরা কি করব, সর্বনিম্ন হাফ ইঞ্চি, সর্বোচ্চ এক ইঞ্চি পরপর কিন্তু আমরা বীজটা বপন করব। বীজতলা যখন আমরা বীজগুলো বপন করব, বপন করার পরে এই রকম সম্পূর্ণ বীজতলা এইরকম খোলামেলা অবস্থায় আমরা আধা ঘন্টা রেখে দেব। এই যে বীজতলাতে এই বীজ বপনরত অবস্থায় আমাদেরকে কি করতে হবে, একটু পানি সেচ দিতে হবে, ঝর্ণা দিয়ে পানি সেচ দিতে হবে। যদি আমরা ঝর্ণা দিয়ে এভাবে পানি সেচ দিই তাহলে কিন্তু দ্রুত চারা জার্মিনেশনটা হবে। কেননা গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন সময়ে অতিরিক্ত খরা হয়, অতিরিক্ত খরার কারণে কিন্তু বীজের জার্মিনেশন একটু লেট হয়। এইভাবে বীজতলাতে একটু পানি দেওয়ার পরে এইভাবে আট থেকে দশ মিনিট অথবা সর্বোচ্চ পনেরো মিনিট আমরা বীজতলা এভাবে রেখে দেব। তারপর আলতো করে বীজসমূহ ঝুরঝুরে মাটি দিয়ে ঢেকে দেব। দেখুন আমরা এইভাবে ঢেকে দেব। বীজ বপন শেষে আমরা এইভাবে বীজতলার ওপর একটা পুরাতন কাপড় আমরা বিছিয়ে দেব, কেননা সরাসরি যেন রৌদ্রের তাপমাত্রাটা এই মাটিতে না পড়ে। যদি সরাসরি রৌদ্রের তাপমাত্রাটা মাটিতে পড়ে তাহলে কিন্তু মাটি অতি দ্রুত শুকে যাবে, শুকে যাওয়ার ফলে কিন্তু জার্মিনেশন দেরি হবে, তার বীজতলা কিন্তু অনেক খড়ে যাবে। তাই আমরা বীজতলা সর্বপ্রথম বীজ বপন শেষে আমরা কিন্তু এইভাবে কাপড় দিয়ে কিন্তু ঢেকে দেব। তারপর দেখুন আবার আর একটা কাপড় দিতে হবে, এটা আমরা এইভাবে দেব।
এইভাবে যে বাঁশের বাতি বলে, বাতির উপর যেভাবে আমরা কাগজ দিয়ে বীজতলাটা ঢেকে দেই, আমরা কাগজ না দিয়ে আগে আমরা এইভাবে একটা কাপড় দেব অথবা একটা পুরাতন শাড়ি দেব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যেন সূর্যের আলো অতি দ্রুত যেন বীজতলাতে না পড়ে সেদিকে আমরা খেয়াল রাখবো। সেজন্য আমরা দুইটা কাপড় দিয়ে কিন্তু আমরা এভাবে ঢেকে দেব। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুযত্নের সাথে কিন্তু এখানে বীজতলাতে চারা তৈরি হচ্ছে। তো গ্রীষ্মকালীন সময় কিন্তু চ্যালেঞ্জিং একটা ব্যাপার, ফুলকপির চারা তৈরি করা কিন্তু খুবই চ্যালেঞ্জিং। এইভাবে সুন্দরভাবে আমরা কাপড় দিয়ে ঢেকে দেব। দেখুন দুই পরল কাপড় কিন্তু দেওয়া হয়েছে, আপনারা সবাই লক্ষ্য করে দেখুন। নিচে কিন্তু সরাসরি বেডের উপরে কিন্তু কাপড় দিয়ে এইভাবে বীজতলা ঢেকে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু আবার এই যে বাঁশের ওপর কিন্তু আবার বীজতলাটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সবাই দেখুন যেন অতি দ্রুত সূর্যের আলো মাটিতে না পড়ে সেদিকে আমাদেরকে একটু খেয়াল করতে হবে। তারপর আমরা কাপড়টি এইভাবে শক্ত রশি দিয়ে আমরা এইভাবে বেঁধে দেব, আপনারা সবাই দেখুন। পরিশেষে আমরা কি করব, বীজ বপন শেষে কাপড় দেওয়া শেষ হলে তারপরে যদি কোনো বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির পানির ফোঁটা যেন আমাদের বীজতলাতে কোনো ক্ষতি না করতে পারে, তারপর আমরা দুই পরল কাপড় দেওয়ার পরে এইভাবে আমরা কাগজ দিয়ে বীজতলাটা ঢেকে দেব। সবাই আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে কাগজ দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। এই বীজতলার কাজ শেষ, এখন শুধু চারা জার্মিনেশন হবে। তারপরে চারার বয়স পঁচিশ দিন হওয়ার পরে আমরা কি করব, সরাসরি জমিতে বপন করব। তারপরে কাগজটা যেন উড়িয়ে না যায় বাতাসে, সেজন্য আমরা যে এইভাবে রশি দিয়ে বেঁধে দেবো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন রশিটা এই বাঁশের সাথে বাঁধা হয়েছে, আবার এই পাশে আবার বাঁধা হয়েছে। ঢেকে দেওয়ার পরে দেখবেন যে চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু আমাদের এই বীজের জার্মিনেশনগুলো হয়ে গেছে। চারার বয়স যখন আপনার এক সপ্তাহ বা চার দিন হবে, অনেক সময় দেখা যায় ফুলকপির চারার কিন্তু গোড়া পচন রোগ হয়, সেটা দমনে আমরা ম্যানকোজেব এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। আর এইভাবে পঁচিশ দিন পর্যন্ত আমরা যত্ন করব এবং চারা দেখে আপনি বুঝতে পারবেন যে আমাদের চারাতে কখন পানি সেচ দিতে হবে, কিভাবে ঝর্ণাতে পানি দিতে হবে, সেগুলো আমরা সচরাচর চারার কন্ডিশন অনুযায়ী করব আর কি। এই ছিল গ্রীষ্মকালীন ফুলকপির বীজতলা প্রস্তুত প্রণালী প্রসঙ্গে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।